কতক্ষণ এটা কার?
পদ্মার সেই সাইজের একটা বাইলা মাছ আসছে।
কতক্ষণ?
বাইলা ও চিংড়ি মাছগুলি বিক্রি হবে এখন।
কত? পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা।
অস্থির সাইজের, আনুমানিক একটা বাইলাই মোটামুটি আধা কেজির উপরে হইব।
ভাই চব্বিশশো লন।
পঁচিশ পঁচিশশো টাকায় নিলামে।
কতক্ষণ? না, কতক্ষণ? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, সাত টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, পনেরো টাকা, উনত্রিশশো, পনেরো টাকা, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, পনেরো টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা।
একদম সেই সাইজের চিংড়ি মাছগুলি দেখেন,
ভাই একত্রিশশো লন।
বত্রিশশো টাকায় বিক্রি হলো চিংড়ি মাছগুলি।
কতক্ষণ? কত? কতক্ষণ? চব্বিশশো,
পদ্মার ফ্রেশ গাওরা মাছ, বাছা মাছ
পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা,
নাই রে মাথা।
রইতে যায় না, নাই রয়েছে চান্দি যাবে ভাইটে।
ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টান, পঁচিশশো মুসা।
পঁচিশশো টাকায় বিক্রি হলো গাওরা মাছ, এক চাকা গাওরা মাছ।
নাম কি? কতক্ষণ? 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 কত? হয় পনেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, একশো কম আছে, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, এক দুই, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা,
চব্বিশশো টাকা নিলাম চলতেছে মাছগুলি।
ওই বাবু এটা জাহান নিয়ে রোদন করে এই জায়গা থুয়া যায়, রোদন করে পেছনে নিয়ে যা।
চব্বিশশো টান, চব্বিশশো এমরা পাইছে। আপনি ডাক না, আপনি ডাক কি ডাক এমরা পাইছে চব্বিশশো। ওই আবার সাক্ষী দেশকে তুই দেখছস না?
ওই ওটা কত গেল? কত গেল?
আমি দেখছি। হ্যাঁ,
কত গেল ওটা?
তেইশশো।
তেইশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
আর কোনো মাছ
এই যাই গেলা।
কত ভাই? কত?
পনেরোশো দে।
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার একুশশো টাকা, একুশশো, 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 বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো দুইজন, পঁচিশশো টাকা, পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা সরান।
বাইশশো টাকা নিলাম হইতেছে পদ্মার চিংড়ি মাছ, বাইলা মাছ। এরপর যে পদ্মার কাকিলা মাছগুলি বিক্রি হবে।
আর কত?
পঁচিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
কত? টাকা ছয়।
এখন কাকিলা মাছগুলি বিক্রি হবে।
নিয়ম সাইডে বাইরে তো করুন যাবো না। কত? না কইছে, হ্যাঁ কইছে। পাকা ছয়, পাকা ছয়শো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ টাকা, পাকা সাতশো পঞ্চাশ, আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ টাকা, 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 পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ টাকা।
দে পঞ্চাশ দে, তাও কইব ছোট কাকলা নেয় বাসা ভাই, নেয় নেয় না তো ছোট দিকে,
সরা
আটশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো কাকিলা মাছ, এক চাকা কাকিলা মাছ।
কত রে? টাকা এসেনি মারণ লাগবে যে বড় ডি টাকা নিবার হলি।
দে ছয়শো দে, নেয় না। হ
পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, অত ছয়শো সুদা ডাবল মাছ আছে।
ছয়শো ডাবল থাকে আটশো ধর।
পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার ডাবল, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ টাকা, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ টাকা, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো টাকা, পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা, পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা, পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা।
সলেট নয়শো দিবি, সলেট নয়শো, সলেট নয়শো দিবি, সমস্যা নেই। এক ছোট
এগারোশো টাকা বিক্রি হলো মাছগুলি। একদম মাছের সংখ্যা খুবই কম।
কত কত কও?
ওই পাইকার এসে গেল, এসে গেল, এসে গেল, এসে গেল পাইকার।
পাকা কর, পাকা পাকা।
দুইশো দুইশো
পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা
ওই পাইকার এসে গেল, এসে গেল, এসে গেল, এসে গেল পাইকার।
পাইছে,
সাতশো, পাকা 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 সাতশো পঞ্চাশ, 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 পাকা আটশো টাকা, সাতশো দুজন, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা আটশো, পাকা টাকা পাকা আটশো পাকা আটশো টাকা পাকা আটশো পাকা আটশো টাকা পাকা আটশো পাকা আটশো টাকা পাকা আটশো পঞ্চাশ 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 দাও।
রাখ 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 রাখবি রে, রাখলে কথা আবার একবার কই যা কবি। হ্যাঁ পয়সা না ওটা
আটশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।